সারা রিসোর্ট, যেখানে প্রকৃতির সাথে মেলে বিলাসিতার ছোঁয়া। ঢাকা থেকে মাত্র দেড় ঘন্টা দূরত্বে এই রিসোর্টে ছোটদের জন্য যেমন রয়েছে অনেক রকমের বিনোদনের ব্যবস্থা, তেমনি বড়দের কোয়ালিটি টাইম স্পেন্ড করতে রয়েছে নানা রকমের আয়োজন।
বিসমিল্লাহ। রাতের অ্যাম্বিয়েন্সটা বেশি সুন্দর। ওয়াও, এখানে অনেকে বোটিং করছে। জেল, বাপ্পিকে জেলে ভরে দিচ্ছি। দুজনে এখানে উঠতে পারছি না।
সবকিছুর পারফেক্ট কম্বিনেশনে তৈরি গাজীপুরে অবস্থিত আজকের সারা রিসোর্টের গল্প। তাহলে চলুন গল্পের শুরু থেকে শুরু করি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আজকে আমরা খুব সুন্দর একটা রিসোর্টে যাচ্ছি
আজকে সারাটা দিন আমরা এখানে কাটাবো, আজকে রাতটাও থাকবো আমরা এখানে।
ইনশাআল্লাহ।
রিসোর্টটা হচ্ছে গাজীপুরের রাজেন্দ্রপুরে। রিসোর্টটা খুবই সুন্দর এবং রিসোর্টটার নাম হচ্ছে সারা রিসোর্ট।
আমরা সব ডিটেলস তুলে ধরার ট্রাই করব এই ভিডিওতে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। সো চলেন দেখি কি কি আছে সারা রিসোর্টে। আজকে আমরা রামপুরা থেকে রওনা করেছি। তো এখন আমরা আছি এয়ারপোর্টে।
এখন আমরা এয়ারপোর্ট।
এয়ারপোর্টের থার্ড টার্মিনাল এইটা। এখান থেকে আমাদের resort গাজীপুর রিসোর্টের ডিস্টেন্স দেখাচ্ছে ফোরটি ফোর কিলোমিটার। টার্মিনাল দিয়ে আমরা ট্রাভেল করব। অপেক্ষায় আছি আল্লাহ কবে আমাদের কপালে লিখে রাখে। এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে গেলে একটা লুকটা বেশি ভালো লাগে। আবহাওয়াটা খুবই সুন্দর আজকের।
আবহাওয়াটা চাচ্ছিলাম ভালো থাকুক, তবে এতটা বৃষ্টি চাই নাই।
না দেখো আল্লাহর রহমত, বৃষ্টি থেমে গেছে, বাট আকাশটা দেখেন একদম ঘন কালো মেঘ। এখানে আবার ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার কিন্তু ভালোই লাগছে।
আমরা এখন রাজেন্দ্রপুরে। রাজেন্দ্রপুর থেকে যে সামনে যে একটা ইউটার্ন আছে, ইউটার্নটা নিয়ে কাপাসিয়া রোডে ঢুকতে হবে।
যে দেয় আছে কাপাসিয়া।
স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে আমরা এই যে বামের দিকে চলে যাবো আর কি।
গাজীপুরের এই রাস্তাটা বরাবরই সুন্দর। আমি যতবারই এই রোডে ঢুকি রোডটার প্রেমে পড়ে যাই। আমার মনে হয় এমন কেউ নাই যে এই রোডে এসে এই রোডটা পছন্দ করে না। আর বৃষ্টির জন্য গাছপালাগুলো আরো সবুজ আর সতেজ লাগছে। এই সরু রোডটা ধরে মূলত আমরা এখন রিসোর্টে যাব। রাস্তাটা একটু সরু হলেও রাস্তাটা কিন্তু বেশ মনোরম লাগছে। চলে আসছি আমরা রিসোর্টে। এটা রিসোর্টের মেইন এন্ট্রান্স। একজন স্টাফ রিজার্ভেশনটা কনফার্ম করছিল আর কি। তো আমাদের আসতে দেড় ঘন্টার মতো সময় লেগেছে। বৃষ্টির কারণে আসতে ড্রাইভ করতে হয়েছে। সামনেরটায় রিসেপশন, আর সোজা গেলে পার্কিং। পার্কিংটা একটু পরে দেখিয়ে দিচ্ছি। সো এখানে আসার পর welcome drinks দিয়েছে artificial orange juice. Artificial orange juice হলেও আমার কাছে এটা খুবই রিফ্রেশিং লাগছিল। আর welcome drinks only যারা নাইট স্টে করবে তাদের জন্য দেয়া হয় আর কি। আর আমরা তো ফ্রাইডে আসছি, অনেক গেস্ট ছিল, একদম জমজমাট একটা পরিবেশ ছিল রিসেপশনে। সারা রাস্তা বৃষ্টি ঠেলে এখন ঝকঝকে আকাশ আর ঝলমলে রোদ উঠছে। যা গরম ছিল।
যাই হোক, এইটা তাদের পার্কিং স্পেস, বেশ বড়সড় এরিয়া জুড়ে কিন্তু পার্কিংটা। জাস্ট পার্কিংয়ের পরে এই মাঠটা চোখে পড়লো, কি যে সুন্দর লাগছে। মানে এই সবুজ প্রকৃতি আপনার holiday ভাইবকে অন করতে বাধ্য করবে। ট্রাস্ট মি, চোখে শান্তি লাগছে। এখানে ছবি তুলতে চাও? এখানে একটা ছবি তুলি, নাইস একটা প্লেস। ইয়েস, এখানে বসো, ভেরি গুড। হ্যাঁ, এইটা তাদের লেক। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত বোটিং করা যায়। এখানে ওয়াটার সাইকেল, লাইফ বোট এবং সাম্পানেও রাইড করা যায়। এখানে প্রাইস লিস্টটা দেওয়া আছে, এখানে কিছু রুলস রেগুলেশনস দেওয়া আছে। আর এই লেকটার ডেপথ হচ্ছে পনেরো ফিট। এখান থেকে খুবই সুন্দর অ্যাস্থেটিক ছবি আসে। আর এই জায়গাটা এত সুন্দর, সবুজ মাঠ, পাশে এই লেক, সাম্পানগুলো রাখা আছে, বেশ সুন্দর একটা ভিউ আসতেছে। আমরা বিকালে বোটিং করব, তখন লেকটা ভালোভাবে দেখা যাবে।
আসো আসো, তোমার তুলে দিই।
এত সুন্দর এখানে একটা সুইং, বাট আমরা দুজনে এখানে উঠতে পারছি না।
আসো,
বাপ্পি আমাকে অপমান করছে যে তুমি এতটুকু কাজ করতে পারো না, এখন সে নিজে উঠতে পারছে না।
আমি উঠতে পারবো, আমি পারবো, এটা কোনো ব্যাপারই না।
তুমি একটু ট্রাই করো দেখি, আর তুমি একটু ট্রাই করো দেখি, তুমি যে পারছো না, আমি একটু দেখাই। সারাহ রিসোর্ট, যেখানে প্রকৃতির সাথে বিলাসিতা মেলে। এই রিসোর্টে রয়েছে একশো চারটি বাসস্থান, যেখানে ঐতিহ্যবাহী প্রাচীন মাটির ঘর থেকে শুরু করে মার্জিত রাজা ভিউ টাওয়ার রুম এবং নির্মল water lodge superior room, premium villa বা cottage, villa suite, executive kings, আরও রয়েছে ওয়াটারফ্রন্ট ভিলা, লেকসাইড ভিলা এবং প্রেসিডেন্সিয়াল ভিলাগুলি, যা অতুলনীয় বিলাসিতা অফার করে। অন্যান্য বিকল্পগুলির মধ্যে রয়েছে টর হাউস, সিগনেচার কিংস, একটা ট্রি হাউস এবং ডিলাক্স কুইন। হাউস বোট আছে, প্রিমিয়াম সুইট আছে। দেখলেনই তো কত রকমের আয়োজন। তো চলুন আমাদের রুম ট্যুরটা দিয়ে আসি।
আমরা রুমের চাবি পেয়ে গেছি। হ্যাঁ, আমরা এখন রুমে যাচ্ছি।
আমরা উঠেছি রাজা ভিউ টাওয়ারের চতুর্থ তলায়। আমরা খুবই খুশি এত সুন্দর একটা রুম পেয়ে, কারণ চারপাশে সুন্দর ভিউ এনজয় করার মতো নেচার, চারপাশে খোলামেলা কাচের তৈরি দেয়াল একটা প্রিমিয়াম লুক নিয়ে আসছে। অত্যাধুনিক মানের সব আয়োজন সহ মার্জিত একটা ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে এই রুমটাতে।
ঢোকার পরে একটা ক্যাবিনেট আছে, এখানে জায়নামাজ আছে, একটা লকার দেওয়া আছে, স্যান্ডেল দেওয়া আছে, এখানে আরেকটা দেওয়া আছে, এখানে একটা ছাতা দেওয়া আছে, মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, মিরর,
এখানে লকার দেওয়া আছে, স্যান্ডেল আছে, মিরর, আর এই যে নিচে একটা মিনি ফ্রিজ দিয়েছে।
মানে একটা ফ্রিজ, হচ্ছে চা কফির কর্নার দেওয়া, এখানে কমপ্লিমেন্টারি আইটেমের ভিতরে এখানে পানি দেওয়া, এখানে একটা ছোট্ট একটা টেবিলের মতো করা আছে, একটা ছোট একটা উইন্ডো আছে, উইন্ডো থেকে বাইরের খুব সুন্দর ভিউ দেখা যায় এখানে। আমরা যদি এই পাশটাতে আসি, মোস্ট ইম্পর্টেন্ট, অনেক সুন্দর, যদি এই পাশটাতে আসা যায় খুব নাইস, পুরা ভিউ দেখা যাচ্ছে এখান থেকে, খুব সুন্দর।
আর খুব সুন্দর লাগছে কিন্তু।
রুম থেকে ঢোকার পরে হাতের বাম দিকে ওয়াশরুমে যদি যাই আমরা, ওয়াশরুমটা অনেক ক্লিন, এই পাশে শাওয়ারের প্লেসটা আলাদা করে দেওয়া, আর এই পাশে টয়লেট্রিজগুলো দেওয়া আছে। একটা হোটেলে যেসব থাকে আর কি সব কিছু দেওয়া আছে এখানে। এখানে হেয়ার ড্রায়ার দেওয়া, এখানে বারান্দা।
বারান্দাটাও অনেক সুন্দর, অনেক বড় আর কি।
বৃষ্টি হয়েছে কিন্তু এখান থেকে অনেক সুন্দর
ওয়াও, খুবই সুন্দর।
যদি দেখা যায় পুরা ভিউ। আসলে এটা হচ্ছে রাজা ভিউ টাওয়ার। আমরা যদি আরেকটু ওপরে রুম নিতে চেয়েছিলাম, কিন্তু আসলে আমরা অনেক দেরিতে রুমটা বুকিং করার জন্য আসলে আমরা রুমটা পাই নাই। যদি নয় তলায় রুমটা নেওয়া যেত তাহলে কিন্তু আমরা আরও অনেক সুন্দর ভিউ দেখাইতে পারতাম আর কি।
এটা হচ্ছে এখান থেকে
এইটা হচ্ছে ক্লাব হাউস, এখানে ওদের সুইমিং পুল, এখানে রেস্টুরেন্ট সব কিছু এখানে।
রেস্টুরেন্ট আছে, জিম।
এই রুমের প্রাইস কত পড়েছে আর কোন প্যাকেজে আসলে অল্প খরচে লাক্সারি সুবিধা পাওয়া যায় আমি এই ভিডিওতেই তুলে ধরবো। এখন লাঞ্চটা করে আসি, ক্ষুধায় পেট চোচো করছে।
ভাত আর দুই রকমের পোলাও ছিল, তিন রকমের রাইস আছে, তিন রকমের রাইসই নিয়েছি, সাথে চিকেন কড়াই নিয়েছি আর গরুর ভুনা নিয়েছি, সাথে অল্প করে একটু আলু ভর্তা নিয়েছি, আর ডেজার্ট হিসেবে নিয়েছি পুডিং। আমরা যেহেতু পুডিং অনেক পছন্দ করি তাই পুডিং নিয়েছি আমাদের তিনজনের জন্য, আর দুই রকমের পেস্ট্রি নিয়েছি। বাপি খেয়ে ফেলেছে, বাপির মনে হয় অনেক মজা লেগেছে, সব খেয়ে ফেলেছে। আর বাইরের অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, বৃষ্টি হয়েছে এই জন্য গ্লাসটা ঘোলা ঘোলা, ভ্যাপর জমা হয়েছে, কিন্তু যদি গ্লাসটা ক্লিয়ার থাকতো বাইরের পরিবেশটা আরো বেশি নাইস লাগতো। বাইরে খুব সবুজ গ্রিনই লাগছে, আর ভেতরের এরিয়াটা অনেক বিশাল বড়।
সাড়ে তিনটা পর্যন্ত লাঞ্চ টাইম। কেমন খাবার লেগেছে তোমার কাছে?
খাবারগুলো মোটামুটি ভালোই, পাস্তাটা ভালো না, এই যে সুন্দর একটা সামোচার মতো দিয়েছে, খুব মজা,
ভালো? সমোসাটা না, আমি একটা খেলাম, অনেক ক্রিস্পি।
খুব মজা,
এমনি ওভারঅল খাবার কেমন লেগেছে?
ভালো।
ভালো আছে না?
লাঞ্চ সাধারণত বাফেটই হয়। আর কি কি আইটেম আছে এক ঝলক দেখে নেই। এখানে আছে বিফ ভুনা, চিকেন বিরিয়ানি, পাবদা মাছ ভুনা, চিকেন ম্যান্ডি রাইস, চিকেন কড়াই, এটা খুবই মজার, চাইনিজ ভেজিটেবল, এটা চিলি চিকেন, পাস্তা, লাউ কারি, ডাল, বেগুন ভাজা, এটা চচ্চড়ি, শাক, আর এখানে সব ভর্তা আর সালাদ দেয়া। এই মিনি সমুচাগুলো খুবই মজার ছিল। এখানে দুই রকমের স্যুপ আছে, এখানে কয়েক রকমের আচার দেয়া আছে, আর এখানে ডেজার্ট কর্নার, কয়েক রকমের পেস্ট্রি, পুডিং, পায়েস ছিল। লাঞ্চ তো ভালো ছিল, বাট ডিনারটা আরও জমজমাট এবং আইটেমও বেশি ছিল। আমি একটু পরে রাতের আইটেমগুলো দেখিয়ে দিব।
স্টোর, তাতে ক্লোদিং ব্র্যান্ড, আর উপরে আছে কিডস জোন, আর ডান পাশটায় আছে জু। কালেকশন কিন্তু সুন্দর আছে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও আছে এখানে, up to seventy percent discount চলছে। এই পাশটায় সুইম স্যুটও আছে। ইনডোর গেম জোনটা এত সুন্দর, খুব সুন্দর। বেবিরা আসলে এখানে খুশিতে পাগল হয়ে যাবে। এখানে নিচে সফট ম্যাট্রেস দিয়েছে, মানে বেবিরা পড়ে গেলেও আশা করি কোনো ব্যথা পাবে না আর কি। <laughs> মজা লাগছে? খুশি মা? Police station, police on duty, jail, বাপ্পিকে জেলে ভরে দিচ্ছি।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও,
<laughs>
ছেড়ে দাও। কেন
দেখো বাবাকে জেলে জেলে তুলেছি। ফারিস্তা তুমি বাঁচাও, আসো। কয়েদিদের মতোই করছো তো তুমি। পাশ থেকে জু দেখা যাচ্ছে, কতগুলো হরিণ, মিনি জু এখানে। এখানে ভিআর গেমও আছে, এগুলোর জন্য চার্জ প্রযোজ্য। যেগুলো ইলেকট্রিক সেগুলোর জন্য চার্জ প্রযোজ্য। এই অ্যাক্টিভিটিস এর জন্য কোনো চার্জ লাগে না। ইনডোর প্লেগ্রাউন্ডটা খুবই সুন্দর, বেবিজরা আসলে এখানে খুবই মজা পাবে। অনেক অ্যাক্টিভিটিস আছে এখানে। এখানে একটা সেভেন ইলেভেন শপ করে রেখেছে। এখানে একটা ম্যাপ দেয়া আছে, যেহেতু পাঁচশো বিঘার উপর এই রিসোর্টটা করা, সো ম্যাপটা দেখেও বোঝা যাবে কোথায় কখন কিভাবে ঘুরবেন। সো প্ল্যান করে ঘুরলে আমার মনে হয় সব কিছুই আপনারা কাভার করতে পারবেন একদিনের মধ্যেই। এখানে সাইক্লিং করা যাবে, তিন সিটের দুই সিটেরও আছে। আর এখানে এই যে রুলস রেগুলেশন দেয়া আছে। এটার চার্জ কত?
চার্জ অনেক
আচ্ছা, ও চালাতে পারবে? রিমোট কন্ট্রোল হলে ভালো হতো। খাও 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 খাও। নাইস হচ্ছে বাবা, চলো। হ্যাঁ চলো। সারা রিসোর্টে বড়দের যত অ্যাক্টিভিটিস আছে, ছোটদেরও ঠিক তেমনই অনেক রকমের অ্যাক্টিভিটিস আছে। এখানে আসলে ফুলন মাস্তিতে পুরো ট্যুর কমপ্লিট করা সম্ভব। এখানে আসলে আমার মনে হয় কেউ বোর ফিল করবে না।
সামনের এই পুরো এরিয়া জুড়ে কাঁঠাল বাগান, পাশেই সুন্দর একটা ব্রিজ আছে, আর সফট সুদিং একটা মিউজিক প্লে হচ্ছে, ভালো লাগছে। ওয়াও, এখান থেকে লেকটা তো অনেক সুন্দর লাগছে। এখান থেকে খুব সুন্দর ছবি আসবে, চারপাশের অসাধারণ একটা ভিউ। অনেকেই এখানে কায়াকিং করছে।
খুব সুন্দর সারা রিসোর্ট, যেমন চারপাশের সৌন্দর্য তেমন অ্যাক্টিভিটিস। এখানে সুন্দর একটা ঝর্ণা আছে, আর দুপাশে বেবিদের বোটিং এর ব্যবস্থা করে রেখেছে। বেবিরা এখানে বোটিং করছে।
এটা জিপ লাইনের টাওয়ার, এখান থেকে জিপ লাইন স্টার্ট হয়। এটা অনেক বড় জিপ লাইন বলছে, এক হাজার টাকা নেয় ওয়ান টাইম।
এখানে লাইভ মিউজিক হচ্ছে, লেকের পাশে বসার জায়গা আছে, সুন্দর লাগবে।
এটা রাতের বেলা আরো সুন্দর লাগবে।
হ্যাঁ, লেকের পাশে সুন্দর করে বসার জায়গা করছে। ইভিনিংটা খুব জমজমাট হবে এখান থেকে।
এই যে বিন,
কি নিয়ে তুমি থাকবে বড় বেশি জানতে ইচ্ছে করে, ভুলে যাবে নাকি আমায়।
আমরা এখন বোটিং করব। কত টাকা? দুইশো টাকা। কত মিনিটের জন্য? পনেরো মিনিট। বেবি নেওয়া যাবে তো নাকি? লাইফ জ্যাকেট আছে?
হ্যালো আঙ্কেল, এটা পড়ে তো
ওর এটা খুব পছন্দ।
রিল্যাক্স। আমরা ইয়াতে যেটা চললাম না, এসকেএস ইনেজে যেটা করলাম, এইটাতে অনেক প্রেশার দেওয়া লাগতো, বাট এটা অনেক রিল্যাক্সেবল আছে।
হ্যাঁ, আচ্ছা,
অনেক মানে ফ্রি,
পেডেল করতে হয় আর কি, বাট ফ্রি আছে অনেক, অত কষ্ট হচ্ছে না,
ভালো তো। এখানে একটা সাইকেলিং হয়ে যাচ্ছে, অনেক মজা এটা, তাই না?
মানে কষ্ট হচ্ছে না।
কোনো কষ্ট নাই আসলে, কিন্তু অনেক রিল্যাক্সেবল।
বাপি একা পেডেল করছে।
হুম,
আর ওই যে ওই পাশটাতে একটা সাম্পান যাচ্ছে, সাম্পানের চার্জ একটু বেশি। আমি প্রাইস লিস্টটা ভিডিও, হ্যাঁ ছয় জনের জন্য।
বাট ওইটা আমরা ওইটা আসলে পাঁচ ছয় জনের জন্য। এখানে হচ্ছে দুই হাজার টাকা, পাঁচ ছয় জনের জন্য তারা চার্জ করে ফিফটিন মিনিটস দুই হাজার টাকা।
এখান থেকে ভিউটা খুব সুন্দর আসছে, ক্যামেরাতেও খুব সুন্দর একটা ভিউ ক্যাপচার হচ্ছে, বা সাম্পানেও মিউজিক দিয়েছে। এটা হচ্ছে হাউস বোট। আকাশের কালারটাও আজকে খুব সুন্দর।
সারা রিসোর্টের সুইমিং পুলটা একটু বেশি সুন্দর, কারণ এখানে ইনফ্যান্ট থেকে শুরু করে টোডলার এবং কিডসদের জন্য আলাদা সুইমিং পুলের ব্যবস্থা করা আছে এবং একটা ছোট ওয়াটার স্লাইডও আছে। আর বড়দের পুলটাও বেশ বড়, এখানে কিছু রুলসও দেয়া আছে। সুইমিং কস্টিউম এখানে মাস্ট পরতে হবে। আমাদের পুলটা খুবই ভালো লেগেছে এবং আমরা খুবই এনজয় করেছি। আমরা এখন আছি the terrace রেস্টুরেন্টে। এখানে স্ন্যাক্স আইটেমগুলো পাওয়া যায়। রেস্টুরেন্টটা ওপেন স্পেস হলেও কিন্তু কোনো মশা ছিল না। আর এ পাশটার পরিবেশ আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে রাতের অ্যাম্বিয়েন্সটা বেশি সুন্দর। চারপাশে পানির মাঝখানে বসার আয়োজন করেছে। এখানকার পরিবেশটায় কিন্তু একটা অ্যাস্থেটিক ভাব আছে। অনেক রিসোর্টে কিন্তু সন্ধ্যার পর বা সন্ধ্যা থেকে নিশ্চুপ হয়ে যায়, বা কোনো অ্যাক্টিভিটি বলেন বা এনজয় করার মতো কোনো অপশনস থাকে না বললেই চলে। বাট এখানে দেখলাম তারা গেস্টদের এন্টারটেইন করার কোনো কমতিই রাখেনি। ডিনার টাইম তো হয়েই গেল, চলেন খাবারগুলো দেখে নেই।
রাতে দুই রকমের রাইস দিয়েছে, ফ্রাইড রাইস আর প্লেন রাইস। তবে রাতের আইটেমগুলো অনেক বেশি। কেমন লাগছে খাবার?
ভালো খাবার, ভালো লাগছে।
মজা না? আইটেম অনেক বেশি এবং কিচেন, লাইভ কিচেন দেখলাম, লাইভ পাস্তা বানাচ্ছে, অনেক আইটেম, ডেজার্টও অনেক বেশি দেখলাম।
রাতের রাতের আইটেমগুলো খুব ভালো।
হ্যাঁ, খাবারগুলো দেখতেও ভালো এবং মজা আছে।
ডিনার টাইম রাত সাড়ে দশটা পর্যন্ত হয়। ভিডিওতে আমি অল্প আইটেম তুলে ধরেছি, ডেজার্ট থেকে শুরু করে অন্যান্য আইটেম আরও অনেক বেশি ছিল। আর ডিনার টাইমটা বেশি চার্মিং অ্যান্ড লাইভ মিউজিক ছিল, সাথে খাবারগুলো বেশ মজার ছিল। আমি আমাদের প্যাকেজ ডিটেলসটা একটু পরেই জানিয়ে দিচ্ছি। ভরপেট খেয়েছি আলহামদুলিল্লাহ। আর সারাদিন তো অনেক অ্যাক্টিভ ছিলাম আমরা সবাই। সো এখন গুড নাইট, দেখা হবে কাল সকালে।
শুভ সকাল সবাইকে। এই যে এইবার এখান থেকে ভিউটা বোঝা যাচ্ছে, চারপাশে গ্লাস তো, এই জন্য পুরো ভিউ এনজয় করা যাবে এখান থেকে।
তিন বেলা বাফেট চলতেছে, বুঝেন অবস্থা। ব্রেকফাস্টেও অনেক আইটেম ছিল। আর আমরা রিসোর্টে ঘুরতে আসলে কি আশা করি বলেন তো? আরামদায়ক অ্যাকোমোডেশন, মজাদার খাবার আর টুকিটাকি ফান অ্যাক্টিভিটি। বাট সারা রিসোর্টে আমরা পেয়েছি লাক্সারি অ্যাকোমোডেশন, তিনবেলা বাফেট আর ভরপুর অ্যাক্টিভিটি।
আমরা ব্রেকফাস্ট করে চলে আসছি। এখন আমি আপনাদের সাথে ফুল ডিটেলসটা শেয়ার করব, টোটাল কস্টটা কত পড়ছে আমাদের এখানে। আমরা এখানে ফুল প্যাক বোর্ড প্যাকেজে আসছি। আসলে ফুল বোর্ড প্যাকেজে টোটাল কস্ট পড়েছে আমাদের তেরো হাজার টাকা। এই তেরো হাজার টাকার ভিতরে কি কি ইনক্লুড ছিল, এটা আমরা এখানে এন্ট্রি করছি সেটা ছিল, এবং যেদিন চেক ইন করছি সেদিনের লাঞ্চ ছিল, ডিনার ছিল, এবং যেদিন চেক আউট করবো সেদিনের ব্রেকফাস্ট ছিল আসলে। তো আপনারা হয়তো আমাদের ভিডিওগুলো দেখেছেন, তাতে আপনারাই আসলে বলবেন যে আসলে আমরা যে প্যাকেজে আসছি টোটাল যে তেরো হাজার টাকা আসলে এটি ওয়ার্থ ইট কিনা। যদি আলাদাভাবে আমরা যদি সব কিছু নিতে যাই, যেমন ধরো আমি যদি আলাদাভাবে লাঞ্চ বা আলাদাভাবে ডিনার নেই, সেক্ষেত্রে কিন্তু কস্ট কিন্তু অনেক চলে আসবে। তো আমার মনে হয় এক্ষেত্রে ফুল বোর্ড প্যাকেজে আসাটাই বেটার।
এই ছিল সারা রিসোর্ট নিয়ে আজকের ভিডিও। I hope আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বেঁচে থাকলে নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। টিল then take care, আল্লাহ হাফেজ, বাই বাই।
এটা ওয়াশরুম। দাঁড়াও, হ্যাঁ এটা ওয়াশরুম। হ্যাঁ, কি বলছো?
টিভি
কোনটা টিভি? ওকে, আর কি?
আর কি বলো?
এটা টিভি, এসি, এটা এসি।
এটা এসি।
ওকে,
তারপরে বাবা কোনটা? তারপরে কোনটা বলো?
কলম আছে এখানে, তাই তো? হ্যাঁ, আর কি আছে এখানে? চেয়ার আছে। এভাবে দেখাতে হয়।